কোথায় লাগছে ভাই আগুন? দর্শক, আমরা এই মুহূর্তে আছি পাবনা শহরের ইজি শোরুমের নিচতলায়। এখানে আগুন লেগেছে, আপনাদের দেখাচ্ছি। ভাই, কিসে লাগছে আগুন? জেনারেটরে। এটা কি ইজি শোরুমে লাগছে নাকি না শুধু দোতলা ব্যাংকে লাগছে? ওখানে আগুন ধরে গেছে অলরেডি, মানে আর কোথাও কোনো আগুন লাগে না, শুধু নিচে লাগছে। দর্শক, এই মার্কেটের নাম কি যেন? সাত্তার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইয়ার কর্নারের এই সাইডে সাত্তার বিশ্বাসের মার্কেটের এখানে আপনার আপনার এখানে জেনারেটর আগুন লাগছে আন্ডারগ্রাউন্ডে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি ইয়ার কর্নারের পাশে সাত্তার বিশ্বাস মার্কেটের, অর্থাৎ ইজি শোরুমের নিচতলাতে। এখানে জেনারেটর আগুন লাগছে। এখানে ফায়ার সার্ভিস কর্মীরা এসেছেন আগুন নিয়ন্ত্রণ করার জন্য। আমরা এই মুহূর্তে আছি, প্রচুর ধোঁয়া আপনারা দেখতেই পাচ্ছেন, চারিদিকে ধোঁয়ায় ছড়িয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিস কর্মীরা এখানে এসেছেন আগুন নিয়ন্ত্রণের জন্য। আগুন কি নিভে গেছে ভাই?
জি জি, আগুন নিভে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এমনিতেই নিভে গেছে?
না না, ওই ফায়ার এক্সটিংগুইশার দ্বারা জনগণ কর্তৃক নির্বাপন করছে। হ্যাঁ, আমাদের ফায়ার ব্রিগেড কাজ করতে হয় নাই।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখছেন আগুন নিভে গেছে, প্রচুর ধোঁয়া দেখতে পাচ্ছি আমরা নিচে, এই আন্ডারগ্রাউন্ডের নিচে। এটা গ্যারেজ, এখানে জেনারেটর আছে, জেনারেটরে আগুন লাগছে। এখানে ফায়ার সার্ভিস কর্মীরা এসেছেন আগুন নেভানোর জন্য এবং আগুন ইতিমধ্যে নাকি নিভে গেছে, কিন্তু এখানে প্রচুর ধোঁয়া দেখতে পাচ্ছি আমরা।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ডিসিপি মারছে।
এই যে এই জেনারেটরে আগুন লেগেছে।
তাছাড়া তেলে ধরে গেলে ইয়ে হয়।
জি ভাই, একটু আমাদের একটু বলবেন যে আগুনটা কিসে লাগছে?
Fire service.
ও আচ্ছা আচ্ছা।
আগুন লিভে গেছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওরা
দর্শক দেখতে পাচ্ছেন আগুন নিভে গেছে, সবাই ফিরে যাচ্ছে ফায়ার সার্ভিস কর্মীরা। চারিদিকে অনেক ধোঁয়া দেখতে পাচ্ছি। ভাই, একটু আগুন সম্পর্কে একটু যদি বলতেন।
আমার স্যার আছে তো, আমি বললে
কে সে? আসসালামু আলাইকুম, সাংবাদিক। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর মানুষের একটা জনসমাগম ঘটেছে আগুনের জন্য। আমরা ফায়ার সার্ভিস দেখতে পাচ্ছি। আমি দৈনিক বাংলাদেশ সময়।
না, আমাকে ভাই হচ্ছে কি, আমি তো
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আগুন কি তো নিয়ন্ত্রণে আসছে এখন নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে এসেছে এবং ফায়ার সার্ভিস কর্মীরা চলে যাচ্ছেন। তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শুধুমাত্র জেনারেটরে আগুন লেগেছিল বলে প্রচুর ধোঁয়ার সৃষ্টি হয়েছে এবং আন্ডারগ্রাউন্ড থেকে আগুনের ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তো এখন আশঙ্কামুক্ত, ফায়ার সার্ভিস কর্মীরা চলে যাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই, আপনারা তো ইজি শোরুমের, আপনাদের শোরুমে আগুন কি লাগছে?
আমাদের শোরুমে কোনো কিছু হয় নাই, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের জেনারেটরে।
আচ্ছা, ও ওখানে উপরে না জেনারেটর লাগছে, ব্যাংকে তো লাগে নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ইজির সবাই গিয়ে আরো আগুনটা নিভাইছে।
দর্শক শুনতে পেলেন।
ব্যাংকের জেনারেটর আগুন লাগছে আন্ডারগ্রাউন্ডে। ইজির শোরুমের কর্মচারী ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে জেনারেটর আগুন লাগছিল আন্ডারগ্রাউন্ডে। ইজি শোরুমের কর্মকর্তা কর্মচারীগণ আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। এর মধ্যেই ফায়ার সার্ভিস কর্মীরাও চলে এসেছেন। এসে দেখলেন যে আগুন আপাতত নিয়ন্ত্রণে, তারা ফিরে চলে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন।
জ্বালানি তেলের কারণে বিস্ফোরণ ঘটে বেরিয়ে।
এই ইজি শোরুমের আগেও একবার আগুন লেগেছিল। বনলতা, যখন বনলতা কফি শপ ছিল তখনও একবার আগুন লেগেছিল। আবার এখানে মাঝে মাঝে আগুন লাগে। আসলে বিষয়টা একটু খতিয়ে দেখা উচিত। দর্শক, এই ছিল আমাদের এই মুহূর্তের সংবাদ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।